স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বিশৃঙ্খলাকারীদের ধরতে সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আজ বলেছেন, যতদিন শয়তান নির্মূল না হবে ততদিন অপারেশন ডেভিল হান্ট চলবে, আর যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। অভিযানে গাজীপুরে চল্লিশ জনকে আটক করা হয়েছে। নারায়ণগঞ্জেও চলছে অভিযান। এ বিষয়ে জানাতে নারায়ণগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, নারায়ণগঞ্জে অপারেশন ডেভিল হান্ট কার্যকরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কেমন দেখছেন, আর এখন পর্যন্ত কাউকে আটক করা হয়েছে কি?
গাজীপুরের সৃষ্ট অরাজকতা নিয়ে সারা দেশে যে ডেভিল হান্ট অপারেশন যৌথ বাহিনী চলছে সেটির প্রভাব কিন্তু নারায়ণগঞ্জে পড়েছে। আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, তারা গতকাল রাত থেকে কিন্তু তৎপর রয়েছেন এবং তারা সেই কার্যক্রম শুরু করেছেন এবং এলাকা ভিত্তিক যত অপরাধী রয়েছে তাদের শনাক্ত করছেন এবং কাউকে নাশকতা করলে তাদের ছাড় দেওয়া হবে না বলে তারা কিন্তু সেই বিষয়টি জানিয়েছেন। আমরা দেখেছি সকাল থেকেও তারা বিভিন্ন জায়গায় তারা কিন্তু গাড়ি নিয়ে তারা কিন্তু তল্লাশি করছেন এবং বিভিন্ন পয়েন্টে যাচ্ছেন এবং তারা যে মেসেজটি দিয়েছেন যে নারায়ণগঞ্জের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যতদূর যা করার দরকার তারা সে বিষয়টি করবেন। এখন পর্যন্ত কাউকে আইনের আওতায় আনার বিষয়টি এখন পর্যন্ত তারা খোলাসা করেননি, তবে পর্যায়ক্রমে সেই গ্রেপ্তারের বিষয়টি তারা জানাবেন বলে জানিয়েছেন। তবে তারা তৎপর রয়েছেন এই বিষয়ে। ডেভিল হান্ট যে অভিযানটি শুরু করা হয়েছে যৌথ বাহিনী, সেই বিষয়ে আমরা কথা বলেছি জনসাধারণের সাথে। তারা যে বিষয়টি জানিয়েছেন যে যদি তারা যারা অরাজকতা সৃষ্টি করে এবং নাশকতা করে এই ধরনের ব্যক্তিদের তারা যদি গ্রেপ্তার করে এবং নারায়ণগঞ্জের শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখার জন্য তারা এই অভিযান অব্যাহত রাখে তাহলে তারা সেই বিষয়কে তারা সাধুবাদ জানিয়েছেন। তবে মানুষের ভিতরে কিন্তু এক ধরনের আতঙ্ক কিন্তু কিছুটা বিরাজ করছে, আমরা সেই বিষয়টি লক্ষ্য করেছি এবং তারা বিষয়টি জানিয়েছেন কোনো ধরনের অরাজকতা এবং নাশকতা তাদের কাম্য নয় এবং তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে নারায়ণগঞ্জের প্রতিটি পয়েন্টে যাতে মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারে সে বিষয়টি জানিয়েছেন। আমরা কথা বলেছিলাম এই নারায়ণগঞ্জের যে সুশীল সমাজ রয়েছে তারা যে বিষয়টি জানিয়েছেন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা জানিয়েছেন যে কেউ যদি এখানে অরাজকতা এবং বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাদের তারাও কিন্তু প্রতিহত করবেন এবং আইন আইনের হাতে তারা তুলে দেবেন। এবং নারায়ণগঞ্জবাসীকেও কিন্তু তারা জানিয়েছেন যে কেউ যদি এই ধরনের কাউকে দেখতে পান সেক্ষেত্রে কিন্তু আইনের হাতে তাদের তুলে দেওয়ার জন্য তারা কিন্তু জানিয়েছেন। এবং এখন পর্যন্ত নারায়ণগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক রয়েছেন এবং ডেভিল হান্ট যে অপারেশন এসে সেনাবাহিনী এবং যৌথ বাহিনী অভিযানে সেই অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। এই ছিল আসলে আমার কাছে নারায়ণগঞ্জ থেকে সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী গৌতম সাহা।
দর্শক, অপারেশন ডেভিল হান্টের বিষয়ে জানাতে এবার সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভারে অপারেশন ডেভিল হান্টের তৎপরতা কতটা রয়েছে আর এখন পর্যন্ত কাউকে আটক করা হয়েছে কি?
হ্যাঁ নওশীন, এই বিষয়টি নিয়ে আমি একটু আগে ঢাকা জেলা পুলিশের যিনি অতিরিক্ত পুলিশ সুপার রয়েছে, যিনি সাভার সার্কেলে এবং সাভার সার্কেলের আন্ডারে সাভার, আশুলিয়া এবং ধামরাই রয়েছে এবং এই অপারেশন যেটি ডেভিল হান্ট সেটি শুরু করার পর থেকে যেমনটি আমাকে জানিয়েছেন এই পুলিশের কর্মকর্তা, কিন্তু এখানে প্রায় পঞ্চাশের অধিকের যে হত্যার ঘটনা হয়েছে, সেই হিসেবে কিন্তু এখানে অনেকগুলো মামলা হয়েছে, এই প্রায় শতাধিকের মামলা হয়েছে তিনটি থানায়। সেই মামলার যে এখানে নিয়মিত যে আসামি সেগুলো ধরা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যেটি পরশুদিন রাতেও কিন্তু যেটি এই আশুলিয়া থানা পুলিশের পক্ষ থেকে কিন্তু একজন যে আসামি যিনি প্রত্যক্ষভাবে যিনি গুলি চালিয়েছিলেন এই বৈষম্য ছাত্র জনতার উপরে, তাদেরকে তাকে আটক করা হয়েছে। এবং সেই হিসেবে যেমনটি আজকে সকালবেলা পুলিশের এই কর্মকর্তা বলেছেন যে এই অপারেশন ক্লিন হার্টটি আসলে কালকে হঠাৎ করে এটি ঘোষণা হওয়ার পরপরই থেকেই তারা কিন্তু তৎপর রয়েছে এবং যৌথ বাহিনী সাথে তারা সমন্বয় করে কিন্তু কাজ করছেন। এবং সেই সাথে আরেকটি বিষয় যে আপনাকে বলে রাখি, এই অপারেশন ক্লিন হার্টে যে যেটি ডেভিল হান্ট যেটি হওয়ার পর থেকে কিন্তু মানুষের মধ্যে আমরা দেখতে পেয়েছি কিছুটা স্বস্তি ভাব ফিরে এসেছে। কারণ আপনি জানেন যে কয়েকদিন যাবৎ এই সারা দেশে যে একটি বিশৃঙ্খলা তৈরি হচ্ছিল, সেই বিশৃঙ্খলার কারণে কিন্তু যাতে নাশক যারা নাশকতা করে তাদেরকে যাতে গ্রেপ্তার করা হয় এবং আটক করা হয়, সেই বিষয়টি কিন্তু সাধারণ যে জনগণ তারা কিন্তু ভাবছে। সব মিলে এখন পর্যন্ত তারা কিন্তু ভাবছেন। সব মিলে এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি সাভার, আশুলিয়া এবং ধামরাইতে পরিবেশ স্বাভাবিক রয়েছে। নওশীন।
সাভার থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। ছয়টি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে চলতি মাসেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে অন্তর্বর্তী সরকার। গতকাল কমিশনগুলোর পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ উপলক্ষে সংবাদ ব্রিফিংয়ে একথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার ইচ্ছে তাদের নেই। রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে জরুরি সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া হবে।
আজকের মধ্যে
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কারের লক্ষ্যে গঠিত ছয়টি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন শনিবার বিকেলে ওয়েবসাইটে দেওয়া হয়। এ নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং ব্রিফিংয়ের আয়োজন করে। এতে কথা বলেন আইন উপদেষ্টা। জানান, মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে প্রায় দুই হাজার পৃষ্ঠার এসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে।
জেলা প্রশাসককে জেলা কমিশনার হিসাবে অভিহিত করার কথা বলেছেন। উপজেলা নির্বাহী অফিসার পরিচিত হবে উপজেলা কমিশনার হিসাবে। তারপরে পুলিশদের মানবাধিকার ট্রেনিং দেওয়ার কথা বলেছেন,
কিছু সংস্কার এরই মধ্যে চলমান উল্লেখ করে মোটা দাগে সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার উপর গুরুত্বারোপ করেন আইন উপদেষ্টা।
কারণ ওনারা সংবিধান সংশোধন সংক্রান্ত যেই সমস্ত প্রস্তাব দিয়েছেন, প্রত্যেকটা প্রস্তাব রাজনৈতিক দলের সাথে ঐক্যমতের ভিত্তিতে এটাকে গ্রহণ করা হবে কি হবে না সেই ডিসিশন নেওয়া হবে।
আমরা রাজনৈতিক দলগুলোর সাথে ফেব্রুয়ারি সেকেন্ড উইকের মধ্যে আলোচনা করতে, ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে আলোচনা করতে আগ্রহী।
অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় না বলে উল্লেখ করেন এই উপদেষ্টা।
রাজনৈতিক দলগুলো যে দ্রুত নির্বাচন চান সেটা আমি মনে করি এটা বলার অধিকার অবশ্যই ওনাদের আছে। যে এই সংস্কারগুলো করা হচ্ছে আমাদের ক্ষমতায় থাকা দীর্ঘায়িত করার জন্য না, এই সরকারের অযথা এই মানে সময় ক্ষেপণ করা সরকারের থেকে থাকার বিন্দুমাত্র ইচ্ছা নাই। আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য ফান্ডামেন্টাল রাষ্ট্র মেরামতের ফান্ডামেন্টাল শর্ত পূরণ করার জন্য রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে যেই সংস্কারগুলো অতি জরুরি সেগুলি করার সাথে সাথে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আমরা চলে যেতে চাই।
জুলাই ঘোষণাপত্র নিয়ে এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, এটি বাস্তবায়ন করতে রাজনৈতিক দলগুলোর বিশেষ ভূমিকা দরকার।
কিছুটা।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়ায় প্রতি বছরের মতো এবারও লালি গুড় তৈরি হচ্ছে, আর এর মূল কেন্দ্র বিজয়নগর উপজেলা। এই গুড়ের চাহিদা সর্বত্র, ফলে লাভবান হচ্ছেন চাষিরাও।
মহিষটিকে প্রস্তুত করা হচ্ছে ঘানি ঘোরানোর জন্য। আখগুলো ছেঁটে ঘানিতে দেওয়ার উপযোগী হলে প্রাণীটিকে আনা হয় এবং এর চোখ বেঁধে দেয়া হয়, যাতে ঘানির চারপাশে ঘুরতে গিয়ে মহিষটির ভারসাম্য না হারায়।
বেশিক্ষণ ঘুরলে দেখা গেছে যে মহিষটা পাগলামি করতে পারে, এটার মাথা ঘুরাইতে পারে, এই জন্য এটার চোখটা বন্ধ রাখা হয় আর কি।
ওইদিকে আখের ক্ষেত আছে, আখ ওরা নিজে কাটে, কেটে এদিকে মহিষ দিয়া এটার রস বের করা হয়।
ঘানি চলতে শুরু করলেই আখ থেকে রস বের হয়। এই রস ছেঁকে বিশেষ লম্বা কড়াইতে রেখে দেয়া হয় চুলায়। শীতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ও আশপাশের গ্রামে চলে এই কর্মযজ্ঞ।
রস তুললে সেটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জাল দেওয়া হয়, দশ বালতি রস, দুশো লিটার রস জালে জাল দিলে লালি হয় আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আগে গুড় করতো আমার বাপ দাদারা, এখন আর গুড় আর কেউ করে না, এখন লালি করে। এটা জাতীয় অর্থনীতিতে এটা কোনো অবদান নাই বিধায় মানে রপ্তানি হয় না, এই জন্য সরকারের এটা দিকে কোনো দৃষ্টি নাই। অথচ এলাকার অনেক মানুষ এটার উপরে এই কর্মসংস্থান।
তিন থেকে চার ঘন্টা জাল দেওয়ার পর রস ঘন লালচে কালো বর্ণ ধারণ করে। এই তরলই লালি নামে পরিচিত।
এটা পরিবেশ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। মিশিং তো এখন সবাই হাতে হাতে বানায়, তৈরি করে, কিন্তু এটা যে ফ্লেভারটা এটা কোনো জায়গায় পাবো না, শুধু এ জায়গায় পাওয়া যাবে। তার জন্য আমরা আসি, দেখতে ভালো লাগে, খাই, এটা টেস্টই অন্যরকম।
ডালিটা দেখা যায় রুটির সাথে, রুটি আছে বা পিঠা আছে, অনেকটা শীত সিজন, শীতের মাঝে খাওয়া যায়, শরীরে একটু চাঙ্গা থাকে দেখাইলে।
ব্রাহ্মণবাড়িয়ায় সত্তর হেক্টরের মতো জমিতে আখ চাষ হয়। এর মধ্যে পঞ্চান্ন হেক্টরে হয় স্থানীয় জাতের আখ। এই আখ দিয়েই তৈরি হয় লালি গুড়। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর লালমাটিয়ায় লাইসিয়াম কনফারেন্স সেন্টারে শুরু হয়েছে স্বপ্ননিবাস এস্টেট লিমিটেডের দুই দিনের একক আবাসন মেলা। গতকাল উদ্বোধন করেছেন স্বপ্ননিবাসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সোলায়মান শাওন ও উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহিদুর রহমান রাহাত। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের অন্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এ সময় জানানো হয়, ভাষার মাসে স্বপ্ননিবাস একুশটি প্লটে নানা অফার নিয়ে এসেছে। প্রথম দিন মেলা প্রাঙ্গণে ক্রেতাদের বেশ ভিড় ছিল। B G M E A University of Fashion and Technology বিইউএফটির দ্বিতীয় সমাবর্তন গতকাল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্র পূর্বাচলে এ আয়োজন করা হয়। রাষ্ট্রপতি ও বিইউএফটির চ্যান্সেলরের প্রতিনিধি হিসেবে শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান সমাবর্তনে শিক্ষার্থীদের সনদ প্রদান করেন। ইয়াংহুয়ান কর্পোরেশন চেয়ারম্যান শিল্পপতি কিহাক সাং সমাবর্তন বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে বিভিন্ন প্রোগ্রামের দু হাজার সাতশো একত্রিশ জন শিক্ষার্থীকে সনদ প্রদান করা হয়।
উননব্বই জন স্নাতক।
আন্তর্জাতিক প্রসঙ্গ, মেক্সিকোর দক্ষিণাঞ্চলীয় তাবাস্কো প্রদেশে ভয়াবহ বাস দুর্ঘটনায় একচল্লিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। স্থানীয় সময় শনিবার ভোরের দিকে এসকারসেগা শহরের কাছে একটি ট্রেইলারের সঙ্গে যাত্রীবাহী বাসটির সংঘর্ষ হয়। এতে বাসের সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। যানটি কানকুন থেকে তাবাস্কো যাচ্ছিল। দুর্ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশে নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।